আরজিকরের ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছে গোটা দেশ, পাশাপাশি রাজ্য জুড়ে চলছে আন্দোলন। সেই আন্দোলনের রেশ ছড়িয়েছে পাহাড়েও। শনিবার পাবলিক ওয়েলফেয়ার কমিটির তরফে কালিম্পংয়ে একটি ধর্ষণ বিরোধী সচেতনতামূলক পদযাত্রা বের করা হয়। এদিন এই পদযাত্রায় পা মেলান ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, যুবক যুবতী সহ অন্যান্য সংগঠনের সদস্যরাও। ডেম্বার চক থেকে এই পদযাত্রাটি শুরু হয়ে শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে কালিম্পং থানায় স্মারকলিপি প্রদানের মাধ্যমে শেষ হয়। এদিন এই পদযাত্রাটির থেকে সমাজে মহিলাদের সুরক্ষা নিয়ে প্রশ্ন তোলা হয়। পাশাপাশি আরজিকরের ঘটনার বিরুদ্ধে তীব্র নিন্দাও জানানো হয় এদিন।